ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি বই পড়া। আমরা পড়ছি পূজনীয় স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। আমরা পড়ছি বইটির দ্বিতীয় অধ্যায়, শ্রীরামকৃষ্ণ একটি নাম ও সাধনা, সেখান থেকে মন্ত্র চৈতন্যের সাধন। পৃথিবীর অগণিত মানুষ রাম, কৃষ্ণ, কালী, যিশু, রামকৃষ্ণ প্রভৃতি দেবদেবী বা অবতারের নাম জপ করে। গুরু প্রদর্শিত পথে জপ ধ্যান করা অবশ্যই কর্তব্য। অনেকে দীক্ষা গ্রহণ করে, প্রত্যহ নির্দিষ্ট সংখ্যক জপ করে, মনে মনে ভাবে যথেষ্ট। তন্ত্রশাস্ত্রে মন্ত্রকে চৈতন্যময় করবার নানাবিধ সাধন আছে। শ্রীরামকৃষ্ণ ও তার অধিকাংশ শিষ্যগণ ওইসব সাধন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে পূজাকালে রং মন্ত্র উচ্চারণ করে বহ্নি প্রাকার চিন্তা করতেন, তখন দেখতেন তাঁর চতুর্দিকে শত জিহ্বা বিস্তার করে অগ্নির প্রাচীর তাঁকে সর্বতোভাবে রক্ষা করছে। SWAMIVIVEKANANDA তাঁর মন্ত্রকে উজ্জ্বল স্বর্ণাক্ষরে লেখা দেখতে পেতেন। অথচ আমরা চোখ বুজে ধ্যান জপ করি আর চারিদিকে অন্ধকার দেখি, কখনো মনে হতাশ ভাবও আসে। তাই গুরুর কাছ থেকে মন্ত্র চৈতন্যের প্রক্রিয়া জেনে নিয়ে সাধন করলে জপ ধ্যানে আস্বাদ পাওয়া যায়। SWAMIVIVEKANANDA মন্ত্র চৈতন্য প্রসঙ্গে বলেছেন, মন্ত্রবাদের সমর্থকদের বিশ্বাস কতকগুলি শব্দ গুরু বা শিষ্য পরম্পরায় চলে এসছে। এই সকল শব্দের বারবার উচ্চারণে ও জপে এক প্রকার উপলব্ধি হয়। মন্ত্র চৈতন্য শব্দের দুরকম অর্থ করা হয়। এক মতে মন্ত্র জপ করতে করতে জাপকের সামনে তার ইষ্ট দেবতার আবির্ভাব হয়। ইষ্ট হচ্ছেন মন্ত্রের বিষয় বা মন্ত্রের দেবতা। আরেকটি মত এই যে গুরুর উপযুক্ত শক্তি নেই তার কাছে মন্ত্র দীক্ষা নিলে সেই মন্ত্রের চেতনা সঞ্চার করতে হলে দীক্ষিতকে কতকগুলি অনুষ্ঠান পুরস্চরণাদি করতে হয়, তখন সেই মন্ত্রের জপের ফল পাওয়া যায়। মন্ত্র চৈতন্য কি? এর উত্তরে বলা হয়েছে, সব মন্ত্রই হচ্ছে বর্ণের সমষ্টি। বর্ণের সমষ্টি হচ্ছে পদ। যে পদের শক্তি থাকে তাই সার্থক, নইলে শক্তিহীন পদ নিরর্থক। এই শক্তিজ্ঞান গুরুর নিকট হতে লাভ হয়। এই শক্তিজ্ঞান লাভ হলে তখন মন্ত্রোচ্চারণ করলে সেই জ্ঞানের স্মরণ হয়, তখন মন্ত্র প্রতিপাদ্য বস্তুর জাগরণ ঘটে। এরই নাম মন্ত্র চৈতন্য সাধন। যেমন গোপদ শ্রবণ করলে তখন পূর্বদৃষ্ট গো সকলের স্মরণ হয় এবং তারপর গো সব পদের অর্থজ্ঞান হয়।
কিন্তু গো পদের দ্বারা যে গো পদার্থকে বোঝায়, শিশুকে তা তার বাপ মার কাছ থেকে শিখতে হয় এবং পুনঃ পুনঃ অভ্যাসের দ্বারা গো এই ধ্বনি শ্রবণ মাত্র পূর্ব জ্ঞানের স্মরণ হয় এবং পরে গো পদার্থের শব্দবোধ হয়। সেইরূপ মন্ত্রের প্রতিপাদ্য বস্তু গুরুর কাছ থেকে শুনতে হয়, কিন্তু একবার শুনলেই যে বুঝে যায় তা নয়, কারণ সাধারণত আমাদের বুদ্ধি মলিন। সেই জন্য পুনঃ পুনঃ শ্রবণ অভ্যাস করতে হয়। পুনঃ পুনঃ শুদ্ধ শব্দবোধের স্মরণ করতে করতে চিত্ত বিশুদ্ধ জ্ঞানাত্মক হয়ে যায়। এর নাম মন্ত্র চৈতন্য। মহামহোপাধ্যায় গোপীনাথ কবিরাজ লিখেছেন, সৃষ্টির ধারাতে পড়া বাক হইতে পশ্যন্তি, তারপর মধ্যমা বাকের আবির্ভাব হয়, সকলের শেষে বৈখরি বাক প্রকাশ পায়। আমরা যে বাক্যের প্রয়োগ করি, যাহা মুখ দ্বারা উচ্চারিত হয়, যাহা কণ্ঠ তালু প্রভৃতি স্থানে বায়ুর সংঘর্ষ হইতে উৎপন্ন হয়, তাহা বৈখরি বাক। গুরু শক্তির প্রভাবে অথবা তীব্র অভ্যাসের ফলে বৈখরি শব্দ ক্রমশ সংস্কৃত বা শোধিত হয়। আমরা যে শব্দ উচ্চারণ করি তাহা মলিন, তাহাতে আগন্তুক মল বিদ্যমান রহিয়াছে। এই মল দূর না হইলে মধ্যমাতে প্রবেশ করা যায় না। শব্দের পুনঃ পুনঃ আবর্তনের ফলে ধীরে ধীরে শব্দগত মল ক্ষীণ হয়। তখন একদিকে শ্বাসবায়ু ক্রীড়া পিঙ্গলা মাঝ হইতে সরিয়া সুষুম্নাতে প্রবেশ করিয়া থাকে। সুষুম্নাটি মধ্যমার্গ, নির্বিকল্প জ্ঞানে যাইবার রাজমার্গ। কিন্তু ইহা অত্যন্ত গুপ্ত পথ। এই পথটি নিম্নদিকে এক প্রকার নিরুদ্ধ প্রায় রহিয়াছে। বৈখরতি মন্ত্র জপ করিতে করিতে ক্রমশ কণ্ঠরোধ হইয়া আসে। এদিকে সুষুম্না পথ অল্পে অল্পে খুলিয়া যায়। তখন বায়ু ও মন সূক্ষ্ম হইয়া সুষুম্না পথে প্রবিষ্ট হয়। সঙ্গে সঙ্গে নাদের অভ্যুত্থান হয়। নাদের উদয়ই মন্ত্র চৈতন্যের পূর্বাভাস। মন্ত্র চৈতন্য বিষয়টি বড় কঠিন, সাধনা ছাড়া জানা যায় না। বই পড়ে বা বক্তৃতা শুনে মন্ত্র চৈতন্যের বোধ হয় না। সেজন্য বিভিন্ন সাধকের সাধনার অভিজ্ঞতা থেকে আমাদের জানতে হবে। বিজয়কৃষ্ণ গোস্বামী লিখেছেন, সাধনায় সত্য সত্য সিদ্ধিলাভ করিতে হইলে মন্ত্র চৈতন্য অধিকারে আসা চাই। মন্ত্র চৈতন্য না হইলে সাধনা পণ্ডশ্রম। সত্য প্রতিষ্ঠায় একদিক দিয়া যেমন আস্তিক্যবোধ, আশ্রয় আশ্রিতবোধ, আত্মীয়বোধ, আত্মবোধ স্ফুটতর হইতে থাকে, অন্যদিকে তেমনই মন্ত্র চৈতন্য লাভ হয়। মন্ত্র গুরু ও দেবতার একীকরণের নাম মন্ত্র চৈতন্য। পরিত্রাণ পাইবার জন্য কোনো ভাববোধক শব্দ বিশেষ মনন করিলে সেই শব্দকে মন্ত্র নামে অভিহিত করা হয়। মন্ত্র বলে ঐরূপ শব্দ বিশেষকে, আর গুরু বলে সেই শব্দগত অর্থকে বা জ্ঞানকে।
শব্দ উচ্চারণে যে অর্থ মনে ফুটিয়া ওঠে সেই অর্থটি সেই শব্দের গুরু। গুরু অর্থে জ্ঞান বা জ্ঞানদাতা। অজ্ঞানরূপ অন্ধকার হইতে জ্ঞানরূপ আলোকে যিনি লইয়া যান তাহাকে গুরু বলে, আর দেবতা বলে সেই জ্ঞানের অনুভূতিকে। প্রকৃতপক্ষে চিন্ময় আত্মার বিশিষ্টতাগুলিকে দেবতা বলে। অনুভূতি উদয় কি দেবতার আবির্ভাব স্থূলত বলা যায়। আর মন্ত্রাদি উচ্চারণের সঙ্গে তাহার অর্থ ও অনুভূতি যদি একসঙ্গে ঘটে তবেই মন্ত্র, গুরু ও দেবতা এক হইয়াছে বলা হয়। স্থূলত ইহারই নাম মন্ত্র চৈতন্য। দৃষ্টান্ত দিই। মনে করো তুমি আমার মুখে শুনিয়াছ যে তোমার বাড়ির নিকটস্থ বৃক্ষে ভূত আছে। ভূত আছে এই কথাটা শুনিয়া অবধি তুমি মনে জ্ঞাতে বা অজ্ঞাতে তাহার স্মরণ করিতেছ। আর ভূতের অর্থ তোমার জানা আছে যে ভূত বলিলেই বিভীষিকাপ্রদ কোনো জীব বিশেষকে বোঝায়। তারপর তুমি রাত্রে সেই বৃক্ষতলে কার্যবশত যেমনই হঠাৎ গেলে তেমনি তোমার মনে পড়িয়া গেল সেই শব্দটা ভূত। আমি সেই গাছের ভূত সত্তাটি বেশ সুস্পষ্ট করিয়া তোমার মনে আঁকিয়া দিয়াছিলাম। তুমি বৃক্ষতলে যাওয়া মাত্র তোমার গায়ে কাঁটা দিয়া উঠিল, গলা শুকাইয়া যাইতে লাগিল, বুকের ভিতর কেমন সব জড়াইয়া আসিতে লাগিল। তুমি সভয়ে বৃক্ষের দিকে চাহিতে গিয়া দেখিলে যেন সত্যই ভূত বৃক্ষে আবির্ভূত। ভয়ে হয় পরিত্রাহী চিৎকার করিয়া উঠিলে অথবা মূর্ছিত হইয়া পড়িলে। এই হইল তোমার ভূতানুভব বা ভূত মন্ত্রে চৈতন্যযুক্ত হইবার ফল। ভূত শব্দটি যে মন্ত্র, তৎসম্বন্ধে যে বর্ণনাদি করিয়াছিলাম তাহা গুরু, আর এই যেন ভূত সত্যই ভূত বৃক্ষে উপবিষ্ট, এই অনুভূতিটি ভূত মন্ত্রের দেবতা। জপের প্রণালী ও লক্ষণ। দীক্ষাকালে গুরু শিষ্যকে জপ ধ্যানের প্রণালী বলে দেন, যা অবশ্য পালনীয়। গুরুবাক্যে বিশ্বাস না হলে সাধক এগুতে পারে না। ধ্যান হওয়া আরও বড় কঠিন। চিন্তাধারা মনের চঞ্চলতা হেতু কেটে কেটে যায়। তাই প্রথমে খুব করে জপ করে নিতে হয়। পুনঃ পুনঃ নামের স্মরণের দ্বারা ভগবানকে বুদ্ধিতে ধরে রাখবার চেষ্টার নাম জপযজ্ঞ। ভগবান গীতায় বলেছেন, যজ্ঞানাং জপ যজ্ঞহস্মি। পৃথিবীর অধিকাংশ মানুষের মুখে একটি অভিযোগ, মন চঞ্চল, কি করব? শাস্ত্রের সরাসরি উত্তর, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশ করো। শ্রী শ্রীমা বলতেন যে 15-20 হাজার জপ প্রতিদিন করলে মন অবশ্যই শান্ত হয়।
স্বামী শিবানন্দ একখানি পত্রে লেখেন, মনকে স্থির করিবার একমাত্র প্রধান ও সহজ উপায় এই, শ্রী শ্রী ঠাকুরের শ্রীমূর্তির সম্মুখে বসিয়া তাহার দিকে দৃষ্টি রাখিয়া তাহার নাম জপ করা এবং এই মনে দৃঢ় বিশ্বাস রাখা চাই যে ঠাকুর তোমার দিকে দেখিতেছেন ও তুমি যে তাহার নাম জপ করিতেছ তাহা শুনিতেছেন এবং তোমায় কৃপা করিবার জন্য বসিয়া আছেন। এইরূপ করিলেই তোমার মন স্থির হইবে, প্রভুতে দৃঢ় বিশ্বাস হইবে এবং শান্তি পাইবে। ভগবানের নাম জপ নানাভাবে করা যেতে পারে, যেমন বাচনিক অর্থাৎ শব্দ উচ্চারণ করে, উপাংশু বা আস্তে আস্তে শব্দ উচ্চারণ করে যা কেবল জাপকের কর্ণগোচর হয়, এবং মানসিক। কেউ মালা বা কর সহযোগে সংখ্যা রেখে জপ করেন, কেউ বা চক্রে চক্রে জপ করেন, অপরে শ্বাস প্রশ্বাসের সঙ্গে জপ করেন। শাস্ত্র বলেন মানুষ অহরহ অজপা জপ করে। শ্বাসগ্রহণকালে সু শব্দ হয় এবং প্রশ্বাস ত্যাগের কালে হং শব্দ হয়। উভয়ে মিলে সহ হং, তিনিই আমি। এই মন্ত্র সর্বদা জপ হয়। এই সহ অহং বা সোহং মন্ত্র বিপরীতে হংস মন্ত্র হয়, তাই একে হংস বা অজপা গায়ত্রী বলে। সোহং হংস পদে নৈব জীব জপতি সর্বদা। ইহাই জীবের স্বাভাবিক জপ। মনকে কি করে ভগবানে ধরে রাখা যায় এর জন্য বহু সাধক বিভিন্নভাবে সাধন করেছেন এবং তাঁদের সাধনালব্ধ ফল শাস্ত্রে উল্লেখ করেছেন। যেমন চক্রে জপের দ্বারা মনকে দ্রুত অন্তর্মুখী করা যায়। মনুষ্য শরীরে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা নামে ৬টি চক্র আছে এবং সর্বোপরি সহস্রার, যেখানে পরম শিব রয়েছেন এবং মূলাধারে মা কুণ্ডলিনী শক্তি রয়েছেন। সাধক মূলাধার পদ্মে মন স্থির করতে ইষ্টমন্ত্র জপ করে স্বাধিষ্ঠানে উঠবেন। সাধক মূলাধার পদ্মে মন স্থির করে ইষ্টমন্ত্র জপ করে স্বাধিষ্ঠানে উঠবেন। এইরূপ ক্রমান্বয়ে প্রত্যেক চক্রে চক্রে জপ করতে করতে সহস্রারে উঠবেন এবং সেখানে দ্বিগুণ সংখ্যক জপ করে প্রত্যেক পদ্মে পদ্মে জপ করতে করতে অনাহতে নামবেন। এইরূপে হৃৎপদ্মে ইষ্টে মন রেখে জপ করবেন। একই ষটচক্র ভেদ বলে। তন্ত্র বলেন, মূলাধারে বসেত শক্তি সহস্রারে সদাশিব তৈরেকেই মহেশানি ব্রহ্মতত্ত্বাং তদুচ্যতে। অর্থাৎ মূলাধার পথে যে শক্তি আছেন তাকে সহস্রারস্থ শিবের সঙ্গে মিলন করানো কি ব্রহ্মতত্ত্ব বলে। এ হলো যোগ, আত্মসমর্পণ যোগ।
তন্ত্রে আছে যে নিঃশ্বাস রোধ করে ভাবনার দ্বারা কুণ্ডলিনীকে একেবারে সহস্রারে নিয়ে যাবে এবং তৎক্ষণাৎ মূলাধারে প্রত্যানয়ন করবে। এভাবে বারবার করতে করতে সুষুম্না পথে বিদ্যুতের ন্যায় বা ভ্রামিত অঙ্গারের ন্যায় শিখা অর্থাৎ দীর্ঘাকার তেজ লক্ষিত হবে। সেই শিখাতে চিত্ত একাগ্রভাবে নিবিষ্ট করলেই মন্ত্র শিখা ভাবনা হবে। পণ্ডিত জগন্মোহন তর্কালঙ্কার জপ রহস্যে লিখেছেন, সহস্রারে গুরুধ্যান, জিহ্বামূলে মন্ত্র বর্ণ ধ্যান ও হৃদয়ে ইষ্ট দেবতার ধ্যান করে পরে সহস্রারে গুরুমূর্তি তেজময়, জিহ্বামূলে মন্ত্রবর্ণ তেজময় ও হৃদয়ে ইষ্টমূর্তি তেজময় চিন্তাপূর্বক ওই তিন তেজের একতা করে ওই তেজ প্রভাবে আপনাকেও তেজময় ও অভিন্ন ভাবনা করে হৃদয়ে তেজময় ইষ্টমূর্তির প্রতি লক্ষ্য রেখে জপ করতে হবে। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ ও শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পড়লে মনে হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ মানুষের জ্ঞাত বা শাস্ত্র অনুমোদিত যত রকম সাধন আছে প্রায় সব রকমই করেছিলেন। আবার অনেক নতুন নতুন সাধনাও করেছিলেন। যেমন ভক্তদের বলতেন, ধ্যান করবার সময় ভাববে যেন মনকে রেশমির রশি দিয়ে ইষ্টের পাদপদ্মে বেঁধে রাখছ, যেন সেখান থেকে আর কোথাও যেতে না পারে। চঞ্চল মনকে বশে আনবার জন্য অনেকে জপের সঙ্গে মূর্তিকে যোগ করে দেয়। যেমন মনকে বলা হলো, তুমি কামারপুকুরের শ্রীরামকৃষ্ণের মূর্তি দেখে 100 বার জপ করো, তারপর জয়রামবাটিতে শ্রীমায়ের মূর্তিতে 100 বার, দক্ষিণেশ্বরে কালীতে মূর্তিতে 100 বার, কৃষ্ণতে 100 বার, শিবে 100 বার, ঠাকুরের ঘরে 100 বার, নহবতে মায়ের সামনে 100 বার, পঞ্চবটিতে 100 বার, কাশীপুরে 100 বার এবং বেলুড় মঠে ঠাকুরের সামনে 100 বার জপ করলে 1000 বার জপ হয়ে যাবে। চঞ্চল মন খেলতে ভালোবাসে, এও তেমনি জপ নিয়ে ঠাকুরের নানাবিধ রূপের সঙ্গে খেলা। দীক্ষাকালে গুরু উপদেশ দিয়ে বলেন, সকাল সন্ধ্যায় নিত্য নিয়মিত জপ ধ্যান করবে। জপকে কার্যকরী করতে গেলে নিষ্ঠা, নিয়ম ও ক্ষণ রক্ষা করতে হয়। ক্ষণ রক্ষাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেমন কোনো ব্যক্তি সকাল 7টায় ব্রেকফাস্ট খায়, বেলা 1টায় লাঞ্চ এবং রাত 8টায় ডিনার খায়। গত 40-50 বছর ধরে ওইভাবে রুটিন পালন করছে। ওই তিন সময় তার পাকস্থলী খাদ্যের জন্য প্রস্তুত থাকে। ঠিক তেমনই সময় ঠিক করে জপ করলে মন ভগবানের সান্নিধ্যের জন্য তৈরি থাকে। গোপীনাথ কবিরাজ বলেছেন, ক্ষণ রক্ষা মানে আপনি একটা নিয়ম করে নিলেন জপ করার জন্য। ভোর 4টের সময় বসবো, ঠিক 4টের সময় বসতে হবে। 4টের সময় যদি আপনার লক্ষ টাকাও যায় তাহলেও আপনাকে 4টের সময় বসতে হবে। যদি নাও বসতে পারেন তাহলে বাবা বসতে পারলাম না বলে স্মরণ করতে হবে, কিন্তু সেই 1 মিনিটের জন্য চিন্তা করতে হবে। ক্ষণ রক্ষা করা বড় কঠিন জিনিস। ক্ষণ রক্ষা করতে পারলে ভগবানকে নিয়ে আসা যায়। অন্য সময় বেশিক্ষণ বসুন, কিন্তু সেই ক্ষণটিকে ভুলবেন না। মুসলমানরা যেমন করে, যখন রাস্তা দিয়ে চলে নামাজ পড়বার সময় হলে ওইখানেই বসে পড়ে। সেখানে কোনো মসজিদের দরকার করে না, কিন্তু কিছুর দরকার করে না। ক্ষণকে রক্ষা করতে না পারলে 10 ঘন্টা 20 ঘন্টা পরিশ্রম করলেও কিছু হয় না। কত রকমের প্রতিবন্ধক আসে, সেসব এসে পড়ে। ক্ষণে তা হয় না। ক্ষণটা হচ্ছে কালের নাশক। যোগদর্শনে পতঞ্জলি বলেছেন, ক্ষণ তৎক্রময় সংযমাদিবেকজং জ্ঞানম, অর্থাৎ বিভাগ হয় না এরূপ সূক্ষ্ম কালাবয়বকে ক্ষণ বলে। উহাতে এবং উহাদের অবিচ্ছেদ পূর্বাপর্য প্রবাহে সংযম করলে বিবেকজ বা সমস্ত সকল বস্তুর অসংকীর্ণ রূপে সাক্ষাৎকার হয়। এই সূত্রের ব্যাসভাষ্য পড়লে বোঝা যায় ক্ষণ রহস্য কি দারুণ ব্যাপার। স্বামী ব্রহ্মানন্দ একবার বৃন্দাবনের এক সিদ্ধাত্মার প্রসঙ্গে বলেন, তখন আমিও হরি মহারাজ একসঙ্গে ছিলাম। আমরা নিয়মিতভাবে খুব ধ্যান জপ করতাম। আমাদের মধ্যে কথাবার্তা নেহাত প্রয়োজন না হলে একেবারেই হতো না। রাত্রি 8টার পর মাধুকরীর রুটি দু একখানা যা থাকতো তাই খেয়ে শুয়ে পড়তাম। আবার রাত ঠিক 12টায় উঠে হাত মুখ ধুয়ে জপে বসতাম। জানি না সেদিন কেন একটু বেশি ঘুমিয়েছিলাম। হঠাৎ একটি বিষম ধাক্কা খেয়ে আমার ঘুম ভাঙল। কে যেন বললে 12টা বেজে গেছে, জপে বসবে না। নিদ্রার ঘোর তখন সম্পূর্ণ যায়নি আমার। ভাবলাম ঘুমোতে দেখে হরি মহারাজ আমায় বোধহয় জাগিয়ে দিয়েছেন, কিন্তু তাকে জিজ্ঞাসা করে জানলাম তিনি জাগাননি। তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে জপ করতে বসছি, সামনের দিকে চেয়ে দেখি এক বাবাজি নিবিষ্ট মনে জপ করছেন। হঠাৎ বাবাজিকে দেখে বেশ একটু ভয় হলো। জপ করি আর মাঝে মাঝে তাঁর দিকে দেখি। যতক্ষণ বসেছিলাম বাবাজিও ততক্ষণ সামনে দাঁড়িয়ে জপ করছিলেন। তারপর নিত্যই দেখতাম তিনি ওইভাবে জপ করছেন।
আপনারা শুনলেন পূজনীয় মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের থেকে কিছু অংশ। আপাতত এইটুকু। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।